এই বুখারী বিশ্বাস করুন, বুখারী বুখারী আমরা সবাই বলি, কিন্তু বুখারীর হাদিসের ওপর আমরা আবার অনেকে কটূক্তি করি, অযৌক্তিক আমরা অবতারণা করি, অযৌক্তিক তার উপরে অনেক ধরনের কথা বলি, নিজস্ব থিওরি, নিজস্ব গতি, চিন্তা, চেতনা, মাযহাব, রীতিনীতি এইগুলিকে টিকিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য ইমাম বুখারীর হাদিসকে আমরা অনেক সময় প্রত্যাখ্যান করি। অথচ গোটা পৃথিবীর আলেম এই ব্যাপারে একমত, গোটা পৃথিবীর জ্ঞানী মানুষেরা এই ব্যাপারে একমত। কোরআনুল কারিমের পরে আকাশের নিচে আর জমিনের ওপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হলো সহিহ বুখারী। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারিমের পরে যত কিতাব লেখা হয়েছে, যে কোনো দার্শনিক, যে কোনো বিজ্ঞানী, যে কোনো কলামিস্ট, যে কোনো সাহিত্যিক, পৃথিবীর সমস্ত মানুষকে ওপেন চ্যালেঞ্জ, কোরআনের পরে ইমাম বুখারীর চেয়ে বিশুদ্ধ একটি কেতাব কেউ আনয়ন করুক, কিয়ামত পর্যন্ত পারবে না। এই ব্যাপারে সব বিদ্বান একমত। কোরআনের পরে বুখারী হলো পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব, এটা সবাই মুখে স্বীকার করে, কিন্তু বাস্তবতা ভিন্ন। যখন দেখে বুখারীর হাদিস আমার উল্টা, তখন বুখারীকে মাযহাবের দিকে ফেলে দেয়। উনি সাফি মাযহাবের লোক ছিলেন, উনি হাম্বলি মাযহাবের লোক ছিলেন, তাই এই ধরনের উনি হাদিস এনেছেন। এইভাবে তার উপরে যারা করেন তার চরিত্র নিয়ে তখন কথা বলার চেষ্টা করেন, এবং সেই বুখারীর ওপরে অনেক সময় তখন তিরমিজির হাদিসকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করেন। অনেক সময় আলেমদের লেখা ফতুয়া কিতাব হেদায়া বেকায়া কুদরি, দুঃখজনক আলেমরা এই সব মানুষের তৈরি করা, আলেমদের তৈরি করা ফতুয়ার কিতাব, গবেষণামূলক কিতাব, এই কিতাবগুলিকে ইমাম বুখারীর লেখা রাসূলের হাদিস, এই হাদিসের ওপরে প্রাধান্য দিয়ে আমল করার চেষ্টা করেন। এটা খুবই ন্যাক্কারজনক, দুঃখজনক, মর্মান্তিক এবং মুসলিম উম্মাকে ডিভাইডেড করা নামান্তর। তারা পাল্টা আবার প্রশ্ন তুলে, তোমরা বুখারীর অন্ধ অনুসরণ করে মুক্তি পেতে চাও, তাহলে আমরা হেদায়া বেকায়া কুদরি আবু হানিফার অন্ধ অনুসরণ করে কেন মুক্তি পাবে না? নাউযুবিল্লাহি মিন জালিক। অথচ আমরা ইমাম বুখারীর অন্ধ অনুসরণ করি না, আমরা পৃথিবীতে কারো অন্ধ অনুসরণ করি না, আমরা আল্লাহর আল্লাহর রাসূলের অন্ধ অনুসরণ করি, এছাড়া পৃথিবীতে কারো নেই। কথা হলো, ইমাম বুখারী তার কেতাবে যে হাদিসগুলি এনেছেন, এটা কি ইমাম বুখারীর ব্যক্তিগত কোনো চিন্তা চেতনা? এটা কি ইমাম বুখারীর ব্যক্তিগত কোনো সম্পদ? এটা কি ইমাম বুখারীর ব্যক্তিগত কোনো থিওরি? না, উনি সবটাই নিয়ে এসেছেন রসুলের হাদিস। যতক্ষণ না প্রমাণ হয়েছে এটা সহি, ততক্ষণ উনি নেননি। তাহলে ইমাম বুখারীর বুখারীর হাদিস মানা মানে কি ইমাম বুখারীকে মানা, নাকি রাসূলের হাদিস মানা?
রাসূলের হাদিস মানা, বুখারীর হাদিস মানে মানে ইমাম বুখারীকে মানা নয়, বুখারীর হাদিস মানা রসুলকে মানা, কারণ রসুলের হাদিসগুলিই তিনি সহি শুদ্ধভাবে নিয়ে এসেছেন। অন্যথায় যারা জারাহ করতেছেন তার উপরে, তার কিতাবের উপরে এবং অন্য কোনো জিনিসকে প্রাধান্য দিয়ে আমল করতেছেন, তাদের তো উচিত ছিল ইমাম বুখারী যে হাদিসগুলি কিতাবে নিয়ে এসেছেন সেই হাদিসগুলি দেখিয়ে দেওয়া, যে হাদিসটা জয়ীফ তাই আমরা নি না, এ হাদিসটা জাল তাই আমরা নি না, অথবা এই হাদিসটার থেকে অমুক হাদিসটা বেশি সহি তাই আমরা নি। তাদের কলিজা কত বড় দেখি, এটা বলুক তো দেখি, এটা বলিতে পারবে না, এটাও বলিতে পারবে না, অথচ মেনে নিতেও পারবে না। কথায় আছে আঞ্চলিক ভাষায়, হাগ তো হাগে না, ঘাঁটাও ছাড়ে না। এরা ইমাম বুখারীর হাদিসকে সবচেয়ে শ্রেষ্ঠ স্বীকারও করে, দুর্বল বলতেও পারে না, বেচারারা মেনে নিতেও পারে না। খুব।